বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে কাজ করা অত্যন্ত চ্যালেঞ্জের বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের মিলনায়তনে অনুষ্ঠিত নির্বাচন কর্মকর্তা সম্মেলন ২০২৫-এ তিনি এই মন্তব্য করেন। এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ election commission officers association. প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। সিইসি বলেন, বাংলাদেশে কাজ করা খুবই ডিফিকাল্ট, বিশেষ করে যে পরিস্থিতির মধ্য দিয়ে দেশ এখন যাচ্ছে, সেখানে কিছু পক্ষের জন্য কাজ এগিয়ে নেওয়া সহজ হলেও বেশিরভাগের জন্যই সেটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও জানান, নির্বাচনের প্রস্তুতি নিতে গিয়ে কমিশন প্রত্যক্ষ ও পরোক্ষ নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। বাইরে থেকে অনেক কিছু দৃশ্যমান না হলেও এসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে কমিশনকে। প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট করে বলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কোনো বেআইনি নির্দেশনা দেওয়া হবে না, কারও পক্ষে কাজ করার জন্য কোনো নির্দেশনা দেওয়া হবে না। এ সময় তিনি উল্লেখ করেন, নির্বাচন কমিশনের প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পূর্ণ আস্থা রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে সিইসি বলেন, বর্তমান পরিস্থিতি একটি বিশেষ পরিস্থিতি, আর এই বিশেষ পরিস্থিতিতে কর্মকর্তাদেরও বিশেষ দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কমিশন ঐতিহাসিকভাবে অনেকগুলো নতুন উদ্যোগ নিয়েছে, যার মাধ্যমে নির্বাচনী ব্যবস্থার একটি নতুন ভিত্তি তৈরি হচ্ছে। সম্মেলনে উপস্থিত ছিলেন চার নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। তিনি বলেন, ভালো নির্বাচনের কোনো বিকল্প নেই, কারণ নির্বাচন নিয়ে মানুষের অনীহা তৈরি হয়েছে, কমিশনের প্রতি অনাস্থা বেড়েছে, তাই এবার সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন আয়োজনই এখন একমাত্র সমাধান। তিনি রাজনৈতিক দলগুলিকে প্রধান খেলোয়াড় আখ্যা দিয়ে বলেন, নির্বাচনে কর্মকর্তাদের নিরপেক্ষ থাকতে হবে, পাশাপাশি রাজনৈতিক দলগুলিকে নির্বাচনের পরিবেশ ভালো রাখার দায়িত্বও নিতে হবে।